বিয়ের পরে মেয়েদের ঈদ বলে কোনো কিছু থাকে না। ঈদের সারাটা দিন কি কি করলাম ওইটাই আজকে ভিডিওতে তুলে দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। গত রোজার ঈদে তো স্বপ্ন বাড়ি গিয়েছিল, অনেক মজা করে মা মেয়ে আমার মায়ের কাছে যে ঈদ করেছিলাম, আমার বোনটাও আসছিল। এবার সম্পূর্ণ একা, এবার আমাদের মা মেয়ের ঈদটা কাটতেছে চার দেয়ালের মাঝে। ঈদের দিন সকালবেলা মায়ের বাবা যেহেতু ডিউটি ছিল, এই জন্য আগের দিন রাত্রেই আমি একটু সেমাই রান্না করে রাখি। যেহেতু অনেক সকালে চলে যাবে, ভোর পাঁচটার সময় চলে যায়, এই জন্য রাত্রেবেলায় আমি সেমাই রান্না করে রাখি। আর ঈদের দিন যেহেতু খিচুড়ি রান্না করবে, এই জন্য একটু ডালটা তো আগে দরকার। আর আমি ছোটবেলা থেকে দেখে আসতেছি আমার মা, আমার মামি, আমি যেহেতু নানি বাড়ি বড় হয়েছি, এই জন্য সবাইকে দেখে আসতেছি ঈদের দিন খিচুড়ি রান্না করার। আর আমাদের গ্রামের মানুষ কিন্তু মাসকলার ডাল দিয়ে খিচুড়িটা রান্না করে, আর মাসকলার ডালে খিচুড়িটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমার কাছে যেহেতু মাসকলার ডাল নেই, এই জন্য মায়ের বাবাকে বলেছিলাম কিছু মুগ ডাল এনে দিতে। ও হচ্ছে হাফ কেজির একটা মুগ ডালের প্যাকেট আনছে। আর এইটা হচ্ছে আমাদের রেশনের ডাল। মসুর ডালটাও শেষ হয়ে গেছিলো, এই জন্য ভাবলাম যে দুইটা ডালই বের করে রাখি। সেমাইটা রান্না করে আমি এখন ডালগুলা বের করে নিচ্ছি। আর এই মুগ ডালটা আমি এখন ভেজে রেখে দিব, যেহেতু পরের দিন সকালবেলা হচ্ছে খিচুড়ি রান্না করব, এই জন্য আগে থেকে রেডি করে রাখতেছি। আমার দুইটা ডালই বের করা শেষ, আর আমি বয়মে রেখে দিলাম। আর এখন হচ্ছে কিছু ডাল ভেজে রেখে দেবো। এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমি সাড়ে চারটার সময় ঘুম থেকে উঠি। আমি উঠে দেখি মায়ের বাবা নামাজ পড়তেছে, ও ডিউটির জন্য রেডি হবে। যেহেতু সাইকেল নিয়ে যাবে, আমার বাসা থেকে ওর অফিসটা বেশ খানিক দূরে, এই জন্য ও আগে থেকে বের হয়ে যাবে। ওকে ওই ছয়টার মধ্যে এখানে থাকতে বলছে, কিন্তু এক ঘন্টা আগেই বের হয়ে যাচ্ছে। এই জন্য ফ্রিজে ফ্রোজেন করা পরোটা ছিল, তাই ভাবলাম তাহলে একটা পরোটা ভেজে দিই, একটা ডিম পোস্ট করে দিই, কিন্তু ও নাস্তাটা করে নাই, ও শুধু একটু সেমাই খেয়ে চলে যায়। আর আমরা যেহেতু এখানে ঢাকাতে আসি, আর আমরা হচ্ছে কুরবানি দিচ্ছি না। আর এই যে গোশটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের আগে থেকে কিনে রাখা গোশ। গোশটা বসায় দিয়ে আমি এখন খিচুড়িটা রান্না করে নেব। এই জন্য খিচুড়িটা এখন একটু মানে ভুনে নিয়েছি, একটু কষাই নিয়েছি। আর আজকে হচ্ছে একটু ভুনা খিচুড়ি রান্না করার চেষ্টা করতেছি। আজকে হচ্ছে আমি এখানে পোলাও চাল দিয়ে খিচুড়িটা রান্না করতেছি। খিচুড়িটা আমার এদিকে চালটা ভাজা শেষ, আর পাশের চুলায় আমি গরম পানি বসাইছিলাম, একটু গরম পানি দিয়ে দিলাম। আর আমি যেহেতু রান্নাবান্না করতেছি, আর আমার মেয়ে সবসময় দেখে আসছে সকালবেলা আমার মা হচ্ছে বাইরে কাজ করে, রান্নাবান্না করে, আমি ঘর গুছাই ফেলি। এই জন্য আমার মেয়েটা যেহেতু এখন একটু মাশাআল্লাহ বড় হয়েছে, ও বলতেছে আম্মু তুমি রান্না করতেছো, আমি তাহলে বিছানাটা বিছানার চাদরটা আর কি পাল্টাই ফেলি। আর রাত্রেবেলায় ওর টেবিল, ওর বই খাতা যেখানে থাকে সব কিছু গুছাই নিছে। ওর কাছে আমি বিছানার চাদরটা বের করে দিয়ে আসি, এদিকে আমি একটু নুডলস রান্না করে নিচ্ছি। আর এই তো আমার মেয়ে দেখেন কত সুন্দর করে বিছানার চাদরটা পারছে। আর ঈদের আগে আমি এই খাটটা কিনেছিলাম, খাটটা কেমন হয়েছে আর সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই বিছানার চাদরটাও আজকে নতুন পারলাম, আমার কাছে বেশ পছন্দ হয়েছিল বিছানার চাদরটা, কিন্তু <laughs> পারা হয়ে ওঠে নাই। প্রায় চার মাস আগে বিছানার চাদরটা কিনছিলাম।
আর ওইদিকে তো আমার রান্না করা শেষ। আর এখন হচ্ছে মাই বুড়ি গোসল করবে বলতেছে, আম্মা আমাকে একটু রেডি করাই দাও। আর এখন হচ্ছে যেদিন খাট কিনছি ওই দিনই হচ্ছে মায়ের জামাগুলো কিনে আনছিলাম। কোন জামাটা পরবে ও সেটাই রেডি করতেছে আর চিন্তা ভাবনা করতেছে আমি এখন কোনটা পরবো। যাক, ও এখন আর খয়েরিটা পরবে না, ও হচ্ছে মাল্টি কালারটা পরবে। আর এদিকে আমার মেয়ে হচ্ছে বড়দের জুতা কিনে আনছে। বড়দের মানে বাচ্চাদের পায়ে আমার কাছে বেশি পামশুটা বেশি ভালো লাগে, কিন্তু তার খুব শখ জাগছে ও এখন এই ধরনের একটা জুতা পরবে। এই জন্য ভাবলাম ও যেহেতু পছন্দ, ঈদটা তো আসলে বাচ্চাদের জন্য, আর বাচ্চাদের পছন্দ মতন জিনিস দিতে পারলে আমার কাছে অনেক ভালো লাগে, কারণ যেহেতু ও ব্যবহার করবে ওর পছন্দ মতনই ওইটা হওয়া উচিত। আর এদিকে হচ্ছে তো আমি জামাগুলা বের করে দিচ্ছি। আর আমার কাছে মাল্টি কালার জামাটা অনেক বেশি পছন্দ হয়েছিল, মাই খয়েরিটা পছন্দ করছে। দুইটা জামাই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই জামা দুইটা কিন্তু একদম পিওর সুতি কাপড়ের, কারণ যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়তেছে এই জন্য এই গরমের মধ্যে বাচ্চাদের সুতি জামা দিলেই বেশি ভালো হয়। আর এদিকে ওর গোসল টোসল করা হয়ে গেছে। আমার নখগুলা সৎ ব্যবহার করতেছে। আমি যেহেতু অনেকদিন ধরে কোনো ফেক নখ <laughs> ব্যবহার করতেছি না, আর আমি যেহেতু নেল পালিশ পরতে অনেক বেশি পছন্দ করি, এই জন্য মায়ের বাবা মাঝে মধ্যে আমার জন্য ফেক নখ মানে ওর পছন্দ হলেও কিনে আনে। আর সেইগুলাই আমার মেয়ে এখন পরতেছে, কয় তুমি তো এগুলো পরো না, নষ্ট হয়ে যাচ্ছে, আর টেপগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আমি এগুলো আজকে পরবো, তো ঠিক আছে। আর অজান্তে দেখেন আমার মেয়ের জামার সঙ্গে এই নখগুলা ম্যাচিং হয়ে গেছে। আর আমার মেয়ের গলায় যে চেনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওর মানে স্কুলের বান্ধবী ওকে গিফট করছিল। ওর বান্ধবী তো ঈদ করতে বাড়িতে চলে গেছে, আর যাওয়ার আগে ওকে সুন্দর একটা চেন দিয়ে গেছে। আর নখগুলা পরে তো খুব খুশি, কারণ ওকে আজকে নিজে থেকে ভাত খেতে হবে না। এমনিতে তো আমাকে ওকে মুখে তুলে ভাত দিতে মানে ভাত খাওয়াই দিতে হয়। আর আজকে নখ পরাতে আরও খুশি, কারণ আজকে হচ্ছে একবারও আমি বলতে পারবো না যে মাহিন তুমি নিজে নিজে খাও, এই জন্য অনেক খুশি। আর এদিকে কিন্তু আমার রান্নাটাও হয়ে গেছে। এখানে আমি খিচুড়ি আর গোশ মাইবুড়িকে আমি একটু খাওয়াই দিচ্ছি। আর প্রচুর পরিমাণে গরম, যেহেতু মাত্রই রান্না শেষ হয়েছে। আর আমার আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবা। আজকের ঈদের দিন তো আমরা মা মেয়ে এক ঘরের মধ্যে পার করে দিলাম। আর ওইদিকে আমার বাড়িতে আমার মা সম্পূর্ণ একা একটা বাড়িতে ঈদ পালন করতেছে, বোনও শ্বশুর বাড়ি, কারণ যেহেতু রোজার ঈদ আমরা দুই বোনই বাড়িতে পালন করছি মায়ের সঙ্গে, এইবার তো আমাদেরকে দুজনকেই শ্বশুর বাড়িতে থাকতে হবে। আমি যেহেতু আমার জামাই চাকরি সূত্রে ঢাকাতে আসি, আর ও হচ্ছে ওর শ্বশুর বাড়িতে আসে, এই জন্য একটা ঈদ তো শ্বশুর বাড়িতে করতেই হবে। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।